আসসালামু আলাইকুম। আজ আমি আমাদের ঘরের এই বারান্দাটাকে লিপবো কাদা দিয়ে, কাদা পানি দিয়ে। তাই কাদা আনলাম, পানি আনলাম, তাল গাছের করাত, তারপর একটা নাতা, তারপরে ওই আছড়া, ওইটারে বলে আমাদের গ্রামের বাসায়। তো ওগুলো নিয়ে আমি লিপতে চলে আসলাম। কাদা পানি দিয়ে সুন্দর করে লেটকাই নিলাম। দেখতে থাকুন, আমি কি বলবো আপনারা দেখুন। তারপরে কাদা দেওয়ার পরে করাত টানতে হয় যাতে সব জায়গা সমান হয়, উচ্চ ঠালা যেন না থাকে। তাই ওই কাদা দিয়ে আবার পানি দিয়ে আবার হালকা করে লিপতে হয়। সমান করা হয়ে গেলে এবার এটা নাতা, নাতা বলা হয় ওই ঝিঙ্গে, ঝিঙ্গে পাকা ঝিঙ্গেগুলো দিয়ে নাতা তৈরি করা হয়। ভালো করে নাতা দিয়ে সমান করে নিতে হয়। তারপরে ডিজাইন করার জন্য, সুন্দর করার যেন দেখতে সুন্দর লাগে, তাই জন্য আছড়া দিয়ে লিপতে হয়। তারপরে দুই সাইড দিয়ে আগে লিপে নিছি, তারপর মাঝখান দিয়ে লিপে আসব। এই লেপা হয়ে গেছে মাঝখান দিয়ে, তারপরে অবশিষ্ট অংশ লিপবো। কেমন হয়েছে আপনাদের কাছে জানাতে ভুলবেন না। আমাদের গ্রাম অঞ্চলে এভাবেই লিপে, আপনারা কী রকম লিপেন জানি না। আমাদের মাটির ঘরে এরকম লিপতে হয়, মাটির ফ্লোর।
অবশেষে দোনো পাশ লেপা হয়ে গেছে, মাঝখান দিয়ে লেপতে হবে। ওই সাইড তো পুরোই লেপা হয়ে গেছে, এই সাইড দিয়ে মাঝখান দিয়ে আছে। এবার সব লেপা হয়ে গেছে। অবশ্যই জানাবেন আমার লেপাগুলো কেমন হয়েছে। অনেক কষ্ট করে লিপছি, হয়তো সব কিছু উঠানো সম্ভব ছিল না, তাই উঠাতে পারলাম না। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।